গুড মর্নিং বন্ধুরা, আমি সকাল সকাল নিয়ে চলে আসলাম আমুদি মাছের চা। হ্যাঁ, ঠিকই শুনেছ, আমুদি মাছের চা। বেশি দেরি না করে, বেশি না বকে চলো বানিয়ে ফেলি তাড়াতাড়ি। তোমরা কি ভাবছো ঝামেলা খুব? একদমই কোনো ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
এক কাপ জল আর একটু পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। তারপর এটা ভালো করে চিনি দিয়ে ফুটিয়ে নিলাম।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই কিন্তু ফলো করতে ভুলে যেও না। ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিও। দেখো চাটা দিয়ে দিলাম, ভালো করে ফুটিয়ে মাছটা তারপর এটার মধ্যে ছেড়ে দেবো। আর এত পরিমাণে ঠান্ডা লেগেছে যে যে আমার কথাগুলো আরও ভারী ভারী হয়ে যাচ্ছে, তোমাদের বুঝতে একটু অসুবিধাই হবে। পরিমাণ মতো আদা দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে ফেলবো। আটা তো আমার হয়ে গেছে, এবার ছেঁকে নেওয়ার পালা। ছাঁকা তো আমার হয়ে গেছে, দেখেছো একটু তেল তেল ভাব এসে। এবার মাছটাকে ভালো করে চায়ের থেকে ছাড়িয়ে নেব। দেখো মাছটা প্রচণ্ড চা লেগে রয়েছে, এটা তো তিতো তিতো লাগবে তাই না? ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেল আমার। দেখো এবার চারিপাশে রেখে দিলাম, দেখতে কেমন লাগছে বলো তো?